নমস্কার, শুভ শারদীয়া। এবছর থেকে শ্রী শ্রী রুদ্রাণী পীঠের দক্ষিণ Kolkata স্থিত বিখ্যাত দুর্গাপূজাটি বাঁকুড়ার এক মনোরম গ্রাম্য পরিবেশে অবস্থিত আশ্রম প্রাঙ্গণে স্থানান্তরিত হল। আজ ১১ বছর যাবৎ এই মৃন্ময়ী নির্মাণে অংশগ্রহণ করে আসছি। ২০১৫ সালে আমার হাতেই এই প্রতিমার নকশা তৈরি হয়েছিল। এখানকার প্রতিমার প্রধান বৈশিষ্ট্য হল সাবেকি বাংলা চালচিত্র, যা বহু পূর্বে শোভাবাজার রাজবাড়ির Durga প্রতিমায় দেখতে পাওয়া যেত। সেটা মনে করেই ২০১৫ সালে এই চালচিত্র পুনর্নির্মাণ করা হয়, যা আজও চলে আসছে। এছাড়া প্রতিমার খাস বাংলা শৈলীর মুখগুলো আমার হাতেই তৈরি হয়েছিল। একটা সময় পর্যন্ত পুরো রঙের কাছ থেকে চক্ষুদান সবকিছু আমাকেই করতে হতো। এখন সময়ের অভাবে শুধুমাত্র চালচিত্র আঁকি, বাকি কাজগুলো বর্তমানে সুদক্ষ শিল্পী অদিত্রী সিংহ সামলান। তবে এবছর আমার হাতে অনেকগুলো চালচিত্রের কাজ ছিল, সাথে কুমোরটুলি সর্বজনীন দুর্গোৎসব বারোয়ারির লক্ষ্মীশ্বর আঁকতে গিয়েছিলাম। সে ভিডিও শীঘ্রই আসবে। সুতরাং বাঁকুড়া গিয়ে প্রতি বছরের মতো সরাসরি চালিতে আঁকার সময় এবছর হয়নি, তাই ঘরে বসে কাগজে এঁকেই বাঁকুড়ায় নিয়ে গিয়েছিলাম। শোভাবাজার রাজবাড়ির এই পুরনো চালচিত্রটি পুনর্নির্মাণ করতে রেফারেন্স হিসাবে ইন্টারনেট থেকে পাওয়া শুধুমাত্র এই সাদা কালো ছবিটি পেয়েছিলাম। রেজুলেশন কম হওয়ায় চরিত্রগুলি সুস্পষ্ট রূপে বোঝা যাচ্ছিল না। সেক্ষেত্রে বিভিন্ন বই, পুরাণ ইত্যাদি ঘেঁটে দেবদেবীগুলোকে নির্ধারণ করা হয়েছিল। এই চালচিত্রে সাধারণত যেরকম দেখতে পাওয়া যায়, শিব পার্বতীর কৈলাস দৃশ্যের সাথে এখানে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, নারদ, ইন্দ্র আদি দেবগণ। এছাড়া দশমহাবিদ্যা, দশাবতার, অষ্টশক্তি, অষ্টমাতৃকা, অষ্টভৈরব এবং রাম রাবণের যুদ্ধ, অকাল বোধন, সমুদ্র মন্থন, দক্ষযজ্ঞ ইত্যাদি বিভিন্ন দৃশ্য।
আজ ১১ বছর ধরে এই চালচিত্রটি বিপুল জনপ্রিয়তা লাভ করেছে এবং বহু স্থানে এর অনুকরণ হতে দেখা গেছে। সে কারণে বলা যায় যে শোভাবাজার রাজবাড়ির সেই পুরনো সাবেকি চালচিত্রের ধারাটি আজ পুনর্জাগরণ হয়েছে, যা আমাদের বাংলা সংস্কৃতির পক্ষে অত্যন্ত আনন্দের বিষয়।